শ্রী শ্রী চণ্ডীপাঠের ফলম। হে দেবী, প্রত্যহ চণ্ডীপাঠকের এক ইত্যাদি চণ্ডীপাঠের ফল বলিতেছি, শ্রবণ করম। সংকল্প পূর্বকম একবার অঙ্গসম মন্ত্র ন্যাস করিয়াম দেবীর পূজা করিয়াম পশ্চাৎ বলি প্রদানের দ্বারা মানুষ অভীষ্ট ফল প্রাপ্ত হয়। হে বরাননে, উপসর্গম শান্তির নিবারণের জন্য তিনবার চণ্ডীপাঠ করিবেন এবং গ্রহদোষ শান্তির নিমিত্ত পাঁচবার চণ্ডীপাঠ করা উচিত। মহাভয় উপস্থিত হইলেন সপ্তাবৃত্তি অর্থাৎ সাতবার চণ্ডীপাঠ করিবেন এবং নবাবৃত্তি পাঠেন শান্তি ও বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। রাজাকে বশীভূত করিবার জন্য ও বিভূতি অর্থাৎ ঐশ্বর্য লাভের জন্য রুদ্রাবৃত্তি অর্থাৎ একাদশ বারে চণ্ডী পাঠ করিবেন। অর্কাবৃত্তি পাঠ করিলেন কামনা সিদ্ধি ও শত্রুনাশ হয়। 14 বার দ্বারা দুর্জয় শত্রু ও দুষ্টাস্ত্রী বশীভূত হয় এবং 15 বার দ্বারা মানব সুখ ও সম্পদ লাভ করেন। 16 বার আবৃত্তি দ্বারা পুত্র পৌত্রের ধনধান্যের লাভ হয়। রাজভয় বিনাশার্থম সপ্তদশাবৃত্তি শত্রুচ্চটনাত্র অষ্টাদশাবৃত্তি এবং মহাক্ষত হইতে মুক্তির জন্য বিংশাবৃত্তি পাঠ করিবেন। পঞ্চবিংশাবৃত্তির ফলে কারাবন্ধন হইতে মুক্তি লাভ হয়। সংকটকাল দুশ্চিকিৎসা রোগ ভয় উপস্থিত হইলেন জাতি ধ্বংস কুলনাশ ও আয়ুক্ষয় আরম্ভ হইলেন, শত্রু বৃদ্ধি রোগ বৃদ্ধি হইলেন, ধননাশ বা ধনক্ষয় সময়ে এবং ত্রিবিধ আধ্যাত্মিক আদি দৈবিক আদি ভৌতিক উৎপাত উৎপন্ন হইলেন বা অতিপাত অনুষ্ঠিত হইলেন যত্নপূর্বক শতাবৃত্তি চণ্ডীপাঠ করিবেন। তাহা হইলে পূর্বোক্ত বিপদ সমূহ বিনষ্ট হইয়া মঙ্গল লাভ হয়। শতাবৃত্তির দ্বারা তাহার সকল বিপদ নাশ হয়, তিনি পরাগতি প্রাপ্ত হন এবং তাহার বুদ্ধি ও সৌন্দর্য উত্তরোত্তর উৎকর্ষ লাভ করেন। হে সুব্রতে, অষ্টতর শতাবৃত্তি চণ্ডী পাঠের ফলে মনোবাসনা পূর্ণ হয় এবং শত অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। যে ব্যক্তি সহস্রাবৃত্তি চণ্ডী পাঠ করেন, চঞ্চলা লক্ষ্মী স্বয়ং তাহার গৃহ অচলা হন, তাহার সকল মনোরথ সিদ্ধ হয় এবং সেই ব্যক্তি অন্তে মোক্ষ লাভ করেন। যজ্ঞ সমূহের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ শ্রেষ্ঠ, ও দেবতাদের মধ্যে যেমন হরি শ্রেষ্ঠ, সেই রূপ স্তোত্র সমূহের মধ্যে সপ্তশতী স্তব শ্রেষ্ঠ। হে বরাননে, অধিকার কি বলিব? শতাবৃত্তি চণ্ডী পাঠের ফলে সকল সিদ্ধি লাভ হয়। ইতি বারাই তন্ত্রে চণ্ডীপাঠ ফলং সমাপ্তম। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরীं নারায়ণ নমস্তুতে। শ্রী গণেশায় নমঃ। কুঞ্জিকাস্তোত্রম। শিব উবাচ শৃণু দেবী প্রবক্ষ্যামি কুঞ্জিকাস্তোত্রমুত্তমं জ্ঞানমন্ত্র প্রভাবেন চণ্ডীজপ শুভং ভবতম। কবচং নর্গলাস্তোত্রং কিলোকং ন রহস্যকं ন সূক্তং নাপি ধ্যানং চ ন ন্যাসং ন চ বাহুর্জনম। কুঞ্জিকাপাঠমাত্রেণ দুর্গাপাঠফলং লভতম। অতিগুহ্যতরং দেবী দেবনামপি দুর্লভম। গোপনীয়ং প্রযত্নেন সযোনিবচ্চ পার্বতীं মারণং মোহনং বশ্যং স্তম্ভনচ্চটনাদিকं পাঠমাত্রেণ সংসিদ্ধিং কুঞ্জিকাস্তোত্রমুত্তমम्। অথ মন্ত্রম। ॐ শ্রুং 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 সং ফট ঐং হ্রিং ক্লিং জল জল প্রজ্বল হ্রিং হ্রিং ক্লিং শ্রাবয় শ্রাবয়ম শ্রাবং নাশয় নাশয়ম শ্রীং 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 জূষ আদয়ে স্বাহা। নমস্তে রুদ্ররূপায় নমস্তে মধুমর্দিনী নমস্তে গৈটভারীজম নমস্তে মহিষমর্দিনী নমস্তে সিংহন্ত্রীজম নিশুম্ভাসুরপ্রান্তনী নমস্তে জাগ্রতে দেবী জপো সিদ্ধিং কুরুষ্য মে। ঐঙ্কারি সৃষ্টিরূপায় হ্রিঙ্কারী চ প্রপালিকা ক্লিং ঐঙ্কালিকালরূপিণ্যৈ বীজরূপে নমস্তুতে। চামুণ্ড চণ্ডঘাতী চ জয়কারী বরদায়িনী বীজন্যে ভয়দা নিত্যম নমস্তে মন্ত্ররূপিণী। ধাং ধিং ধুং ধুর্জটে পত্নী বাং বিং বুং বাগীশ্বরী দদাম ক্রাং ক্রিং ক্রুং কুঞ্জিকা দেবী সাং সিং সুং মে শুভং গুরুং হুং হুং হুঙ্কার রূপায় জাং জিং জুং ভালনাদিনী ভ্রাং ভ্রিং ভ্রং ভৈরবী ভদ্রে ভবানৈতে নমো নমঃ। ওং অং কং চং টং তং পং শাং বিদুরং শাং বিদুরং বিমদ্রয় বিমদ্রয়ম হং খং খিং শ্রীং জীবয় জীবয়ম ত্রোটয় ত্রোটয়ম জম্ভয় জম্ভয়ম দীপয় দীপয়ম মোচয় মোচয়ম হুং ফট জাং বৌষট ঐং হ্রিং ক্লিং রঞ্জয় রঞ্জয়ম সংজয় সংজয়ম গুঞ্জয় গুঞ্জয় বন্দয় বন্দয়ম ভ্রাং ভ্রিং ভ্রং ভৈরবী ভদ্রে স্বাকুঞ্চ স্বাকুঞ্চম সঞ্চল সঞ্চলম ত্রোটয় ত্রোটয়ম লি সাহা।
পাং পিং পুং পার্বতী পূর্ণাম খাং খিং খুং খেচরি দদাম ম্লাং ম্লিং নুং মূল বিস্তীর্ণম কুঞ্জিকাयै নমো নমঃ। সাং সিং সপ্তশতী দেব্যা মন্ত্রসিদ্ধিং কুরুষ্য মে। ইদং তু কুঞ্জিকা স্তোত্রং মন্ত্র জাগৃতি হেতবে অভক্তেন চ দাতব্যং গোপিতং রক্ষ পার্বতীं। বিহীনং কুঞ্জিকা দেব্যাं যস্তু সপ্তশতীং পঠতি ন তস্য জয়তে সিদ্ধির্ হরণ্যেরদিতং যথা।